তো গাইস, তোমাদেরকে কিন্তু শকুন্তলা মায়ের পুজো দেখালাম, মন্দির অবধি ঢোকা দেখালাম, তো এবার বিসর্জনটাও দেখাবো। তো রাতের বেলা প্রায় সাড়ে তিনটে বাজতে যাচ্ছে, তো আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে। এই রাস্তা দিয়েই কিন্তু মা আসবে ঘাটের দিকে। তো ওখানে প্রচুর ভিড় হবে বলে আগাম চলে এসেছি আর কি। তো চলো ছোটো মায়ের দর্শনটা দিই, দিয়ে ঘাটে যাবো। ওকে গাইস, দেখো এই হচ্ছে ছোটো মা, দেখো।
কোটিবিদং ইতি বিষ্ণু শিরোকৃত পাদযুগম প্রণমামি শিবং শিবকল্পতরম সসলাঞ্ছিত রঞ্জিত সনমুকুটং কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবলিনীকৃত পূতজটম প্রণমামি শিবং শিবকল্পতরম নয়নত্রয় ভূষিত।
সো গাইস, ঘড়ির কাঁটায় কিন্তু সাড়ে চারটে বেজে গেছে। এবার কিন্তু মা এই পথেই আসবে, ঠিক আছে? সাধুঘাটে যাবে, সাধুঘাটে গিয়ে কিন্তু মা বিসর্জন পর্বটা শুরু হবে। তো এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হবে মাকে। তো চলো আমরা আগের থেকেই ঘাটে পজিশানটা ঠিকঠাক করে নিই। এখানে কিন্তু সুন্দর লাইট দিয়ে গেট করা হয়েছে। এবার ঘাটের দিকে যাই চলুন। সাধুঘাট, যেটা আপনাদেরকে বিকেলবেলা দেখিয়েছিলাম, যেখানে কিন্তু মায়ের কাঠকে চান করানো হয়েছিল, সেই ঘাটেই কিন্তু আবার মা বিসর্জন হবেন। তো গাইজ, এইখানে কিন্তু আসতে হবে মাকে আবার, আবার এক বছরের জন্য কিন্তু মা চলে যাচ্ছেন। এক বছর পর আবার সেই একইভাবে ফিরে আসবেন। সো গাইজ, এই হচ্ছে কিন্তু সাধুঘাট। প্রচণ্ড লাইট দিয়ে কিন্তু আলোকিত করা হয়েছে ঘাটকে। মায়ের নিরঞ্জন দেখার জন্য কিন্তু দেখো ঘাট পুরো ফুলফিল একদম। দেখো অবস্থাটা দেখো, ঘাট কিন্তু পুরো টোটালি হাউসফুল। এনডিআরএফ এর টিম কিন্তু স্পিড বোটের সহযোগিতায় জলে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা এসে পড়বে। তো গাইস, ধীরে ধীরে কিন্তু সকাল হচ্ছে, এখনও কিন্তু মা আসেনি। তো সবাই দাঁড়িয়ে পড়েছে। দেখো ঘাটের অবস্থাটা তোমরা সব শুধু দেখে নাও, প্রচুর ভিড় কিন্তু রয়েছে ঘাটে। তো গাইস, ইতিমধ্যেই কিন্তু একটা বাড়ির ঠাকুর চলে এসেছে।
তো গাইজ দেখো এখন কিন্তু বিভিন্ন ধরনের যে মা কালীরা ছিলেন, তো ওনাদের এখন বিসর্জন হবে একে একে। যেমন ছোটো মা, দেখো এটা ছোটো মা, ছোটো মা যেমন তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম সেই ছোটো মা কিন্তু ইনি, এনাকে কিন্তু প্রথমে বিসর্জন করা হচ্ছে। তারপরে আবার আরও যে কালী ঠাকুররা রয়েছেন ওনা ওনাদেরকে এর পরপর বিসর্জন করা হবে। আমরা কিন্তু অপেক্ষায় রত মা শকুন্তলা মায়ের জন্য, ঠিক আছে? তো গাইজ দেখতে থাকুন।
তো গাইজ দেখো, অবশেষে কিন্তু সব অপেক্ষা সমাধান, মা শকুন্তলা মা কিন্তু ঘাটে চলে এসেছে। এবার ওনাকে রাখা হবে, রাখি রেখে গয়নাগাটি খুলে ফুলের সাজ পরানোর পর তারপর কিন্তু বিসর্জন করা হবে। তো গাইজ দেখতে থাকো মা শকুন্তলা মাকে এবার কিন্তু নামিয়ে দেওয়া হবে। নামিয়ে দেওয়ার পরই কিন্তু ফুলের সাজ পরানো হবে। তার আগে যত গয়না মা পরে আছে, প্রায় তিন চার কেজি গয়না, ওই গয়না কিন্তু খুলে ফেলা হবে। পরবর্তী বছরের মায়ের পুজোর জন্য রেখে দেওয়া হবে। দেখো ইতিমধ্যেই কিন্তু মাকে রেখে দেওয়া হয়েছে।
ঠিক আছে? তো দেখতে থাকো, এই হচ্ছে ফুলের সাজ। তো গাইস দেখতে থাকো, অবশেষে সব অপেক্ষা শেষ, এবার কিন্তু মায়ের ফুলের সাজ পরে মা কিন্তু এক বছরের জন্য বিদায় নিয়ে নেবে। কিন্তু মানুষের ভিড়টা দেখো একদম এক্সট্রিম লেভেলে কিন্তু চলছে, আর প্রচণ্ড গরম, মানে খুব কষ্ট করে ভিডিওটা করছি। তো তোমরা দেখো আর একটু লাইক শেয়ার কমেন্টটা করো, যাতে ভিডিওটা অনেক দূর অবধি যায়। তো দেখো ফুলের সাজ কিন্তু পরানো কমপ্লিট, এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। আবার এক বছর পর কিন্তু মা আসবে, ঠিক আছে? তো দেখ দেখতে থাকো আর এনজয় করতে থাকো মায়ের বিসর্জন পর্ব। সো গাইস গোটা গা কিন্তু ভিজে গেছে, তো ভেজা গা নিয়েই যাচ্ছি, ট্রেন ধরবো। তো কেমন লাগলো বলো মা শকুন্তলা মায়ের বিসর্জন পর্ব? তো পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে থাকে, যদি মনে হয়ে থাকে, তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করে দিও। এটুকুই ছিল আজকের নিবেদন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য কিন্তু টাটা।